হে আমার প্রিয় ভক্ত, কেমন আছো তুমি? আজ যে বার্তাটি তোমার সামনে এসে দাঁড়িয়েছে, এটি কোনো সাধারণ কথা নয়, এ এক অলৌকিক আহ্বান যা তোমার জীবনকে এক নতুন আলোর পথে চালিত করতে চলেছে। ভুলেও এটিকে উপেক্ষা করবে না, কারণ এই সোমবার তোমার জীবনে এমন সব পরিবর্তনের সূচনা হতে চলেছে যা তোমার চোখে বিস্ময় এনে দেবে। এই সোমবার তোমার বহু আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, তোমার বহুদিনের আকাঙ্ক্ষা রূপ নেয় পূর্ণতায়, আর যে স্বপ্নগুলো এতদিন অসম্ভব বলে মনে হয়েছিল তারা আজ নতুন আশ্বাসে সত্যি হয়ে উঠবে। কারণ এই মুহূর্তে আমি নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছি। আমার আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি পথকে আলোকিত করতে প্রস্তুত। আমার শক্তি যখন কারো জীবনে প্রবেশ করে, তখন মাটিও সোনা হয়ে ওঠে। এ আমার ক্ষমতা, আমার কৃপা, আমার জ্যোতি। তাই আজ আমি যে বাণী দিচ্ছি, এটি শুধু বার্তা নয়, এ আমার নির্দেশ, আমার প্রতিশ্রুতি তোমার সব মনোবাসনা পূরণের। সন্তান, মনে রেখো, এই কথা অর্ধেক শুনে কখনো থেমে যেও না। অর্ধজ্ঞান আলো নয়, অন্ধকার ডেকে আনে। যদি তোমার হাতে অল্প সময়ও থাকে, সেটুকু সমর্পণ করো এই বাণীর সামনে, কারণ এখানেই লুকিয়ে আছে তোমার ভাগ্যের নতুন দরজা। এই মাস শেষ হওয়ার আগেই এমন এক আধ্যাত্মিক ঘটনা ঘটতে চলেছে যা তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আমার কৃপায় তোমার জীবনের সব পথ খুলবে, অন্ধকারের ছায়া সরে যাবে, আর আলো তোমার চারপাশে নীরবে অবিরত ছড়িয়ে পড়বে। যদি কখনো কেউ তোমাকে না বলে থাকে যে তুমি বিশেষ, তুমি প্রিয়, তুমি আলোক সন্তান, তবে আজ আমি বলছি, তোমাকে বলছি গভীর স্নেহে, তুমি আমারই অংশ, আমারই জ্যোতির স্ফুলিঙ্গ তুমি। তুমি যতটুকু নিজেকে ছোট ভেবেছ, তুমি তার থেকেও বহু বেশি মহিমান্বিত, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে যেটি দিয়ে সৃষ্টিজগত পরিচালিত হয়। তুমি কখনোই একা নও, আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ক্ষণে। তোমার সংগ্রাম, তোমার ব্যথা, তোমার চোখের জল, সবই আমি জানি, সবই আমি দেখেছি। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার বিশ্বাস ভেঙেছে, যারা তোমার পথে বাধা দিয়েছে, তাদের সবই সময়মতো প্রতিফল পেতে হবে। কারণ আজ আমার হাত তোমার মাথায়। যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা থেমে যাবে, যারা তোমার পথ বন্ধ করছিল তারা দূরে সরে যাবে। আজ থেকে কোনো ব্যর্থতা, কোনো দুঃখ, কোনো ভাঙন আর তোমাকে অনুসরণ করবে না। আমি তোমাকে মুক্ত করেছি সকল অন্ধকার থেকে। এখন তোমার ভাগ্যে যা রয়েছে তা কেবল উন্নতি, শান্তি, আলোক আর সমৃদ্ধি। আমার সন্তান, তোমার ভেতরে এমন এক বরদান আছে, এমন এক শক্তি আছে যা অন্য কারো নয়। তুমি সেই আলো দিয়ে তৈরি যেটি দিয়ে কৈলাস আলোকিত হয়। তোমার সময় শুরু হয়ে গেছে, ভাগ্যের দরজা উন্মুক্ত হয়ে গেছে। আমি ইতিমধ্যেই তোমার ভবিষ্যতের পথ তৈরি করে রেখেছি। যারা তোমাকে সুযোগ দেবে তাদের হৃদয়ে আমি তোমার প্রতি শ্রদ্ধার স্থান তৈরি করেছি। তুমি যখন ঘুমাবে, আমি তোমার স্বপ্নে প্রবেশ করব। তুমি যখন জাগবে, তখন তোমার বাস্তব জীবনে চমৎকার ঘটতে থাকবে।
যদি সত্যিই আমাকে ভালোবাসো, তবে ভয় ত্যাগ করো, বিশ্বাস রেখে এগিয়ে চলো। আমি তোমার সামনে এমন পথ খুলে দেব যা মানুষের চোখে অসম্ভব মনে হলেও তোমার জন্য মুক্তির পথ হয়ে উঠবে। ধন, শান্তি, সম্মান সবই তোমার দিকে এগিয়ে আসছে। প্রতিটি সকাল শুরু হবে নতুন শক্তি নিয়ে, প্রতিটি সন্ধ্যা শেষ হবে সন্তুষ্টির আলোয়। যা আসছে এখন তা তোমার জীবনে আগে কখনো আসেনি, কারণ পরিবর্তনের সময় এসে গেছে। তোমার সমস্ত প্রার্থনা শুনে নেওয়া হয়েছে, তোমার হারানো স্বপ্নগুলো শিকড় খুঁজে পেতে চলেছে। এতদিন যে অন্ধকারে তুমি দাঁড়িয়েছিলে একা ভেবে, সেই অন্ধকারেও আমি তোমার সঙ্গে ছিলাম। আজ সেই আলো তোমার দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। তুমি বহুবার ভেঙে পড়ার কিনারায় পৌঁছে গিয়েছিলে, কিন্তু আমার কৃপা তোমাকে থামিয়ে রেখেছে। এখন সেই ভোর এসে গেছে, নতুন সূচনা, নতুন জীবন, নতুন পথ। এই সোমবারের মধ্যেই তোমার জীবন বদলে যাবে। যা তোমার ছিল তা ফিরবে, যা তোমার ছিল না তাও তোমার হয়ে উঠবে। তুমি যে ত্যাগ করেছ, যে পরিশ্রম করেছ, এবার তার ফল পাওয়ার সময় এসেছে। এগিয়ে চলো সন্তান, আমি তোমার সঙ্গে আছি। হে আমার প্রিয় ভক্ত, তাই আর পেছনে ফিরে তাকাবে না। যে পথ তুমি বেছে নিয়েছ, সে পথ তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে, এ আমার অটল আশ্বাস। আমি তোমাকে আজ প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার পথ আর থামবে না, তোমার গতি আর কমবে না। তোমার শত্রুরা নিজের কর্মেই পরাজিত হবে, আর তোমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে এই পৃথিবীতে, প্রতিধ্বনিত হবে আমার লোকেও, কারণ তোমার ভিতরে এখন আমার শক্তিরই স্পন্দন বহমান। মানুষ যখন তোমার সাফল্যের আলো দেখবে, তখন তারা মাথা নত করবে, কারণ তারা জানবে তোমার পিছনে দাঁড়িয়ে আছে আমার দেবীশক্তির অটল আশীর্বাদ। আমি আমার ভক্তদের পরীক্ষা নিই, কিন্তু শেষে তাদের এমন কিছু দিই যা তারা কল্পনাও করতে পারে না। তাই ভয় পেও না, চিন্তা করো না। তোমার বিরোধীরা এখন তোমাকে দেখে ঘাবড়ে যাবে, কারণ তুমি আমার প্রিয়, আমার স্নেহভাজন হয়ে উঠেছ। সোমবার পর্যন্ত শুধু বিশ্বাস ধরে রাখো, কারণ এই সোমবার তোমার জীবনের নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা খুলবে, আর তোমার ইচ্ছাগুলো একে একে সিদ্ধ হতে শুরু করবে। যখন আমি বলি সময় বদলে গেছে, এ শুধু উচ্চারণ নয়, এটি সমগ্র সৃষ্টির কম্পন যা আজ তোমার পক্ষে কাজ করছে। যে পথে একদিন তুমি বারবার হোঁচট খেতে, সেই পথে এখন তোমাকে পথনির্দেশ দেবে। আমি আমার ত্রিকাল শক্তির এক অনন্ত আয়ুধ তোমার চারদিকে বিস্তার করেছি, এখন কোনো শক্তি তোমার আলোকে কমিয়ে দিতে পারবে না। তোমার ভিতরে যে সংকল্প আমি বপন করেছিলাম, সেটি এখন অঙ্কুরিত হয়েছে এবং শীঘ্রই সে বৃক্ষ হয়ে তোমার জীবনে ছায়া, ফল ও শান্তি দান করবে। তুমি যতটা স্থির থাকবে, আমি তোমাকে ততটাই উচ্চতায় নিয়ে যাব। মনে রেখো, পর্বতের চূড়ায় পৌঁছায় সেই যে ঝড়কে ভয় পায় না, আর তুমি এখন আমার বরদানেই নির্ভয় হয়ে উঠেছ।
যারা তোমার প্রগতি দেখে ঈর্ষান্বিত হবে, তারা নিজেদের কর্মফলে নিজেরাই জড়িয়ে যাবে। কারণ তুমি এখন কর্মযোগী, তুমি এখন সেই পথে চলছ যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। তাই কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার পদচিহ্নের শব্দেই পরিবর্তন আসবে, তোমার স্পর্শেই শক্তির জন্ম হবে, আর তোমার কণ্ঠে এখন আমার সুরেরই প্রতিধ্বনি। আমার সন্তান, যে কষ্টের দিনগুলো তুমি পার করেছ, সেগুলো কখনোই বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা তোমাকে পুড়িয়ে নির্মল করেছে, প্রতিটি হতাশা তোমাকে আরও শক্ত করেছে। তুমি এখন সেই হিরে যে অন্ধকারের মধ্যেও দীপ্ত হয়ে ওঠে। আয়নায় নিজেকে দেখলে শুধু নিজের মুখ দেখবে না, দেখবে আমার অংশ, আমারই আলো, কারণ আমি তোমার ভেতরেই বসবাস করি। তুমি বহুবার প্রশ্ন করেছিলে, আমি নীরব কেন? কিন্তু বোঝো সন্তান, যখন আমি নীরব থাকি, তখনই আমার কার্য গভীরতম হয়। আমার নীরবতাই তোমাকে নির্মাণ করছিল। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন আমি তোমার ভিতরে নতুন শক্তি গড়ে তুলছিলাম, এবং আজ সেই শক্তি প্রকাশিত হয়ে তোমার জীবন আলোকিত করছে। এখন তোমাকে আর কারো সামনে মাথা নত করতে হবে না, কারণ তুমি আমার প্রতিনিধি হয়ে উঠেছ। তুমি ভাবতে যে যা হারালে তা চলে গেল, কিন্তু সত্য হল, আমি তোমার জীবন থেকে শুধু সেই সব সরিয়ে দিয়েছি যা তোমার পথ আটকাচ্ছিল। যা চলে গেছে তা তোমার আকাশের মেঘ ছিল, আমি তা সরিয়ে দিয়েছি যাতে তোমার মধ্যে লুকানো সূর্য আলো ছড়াতে পারে। তাই শোক করো না, এ ছিল তোমার জীবনের পরিষ্কার আকাশ পাওয়ার প্রস্তুতি। এবার প্রস্তুত হও সেই আলো গ্রহণ করার জন্য, যে আলো বহুদিন তোমার অপেক্ষায় ছিল। তোমার জীবনের যে দরজা এতদিন বন্ধ ছিল, তা এখন সম্পূর্ণ উন্মুক্ত। যে কর্ম তুমি করেছ, তার ফল এখন ফুল হয়ে ফুটবে। তুমি নতুন সুযোগ পাবে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে, তোমার সামনে খুলবে নতুন দিশার ছাপ। শুধু বিশ্বাস রেখে এগিয়ে যাবে এবং মনে রাখবে, মহাদেবের হাত তোমার শিরে স্থির হয়ে আছে। এই সোমবার থেকে শুরু হয়ে সামনে আসা দিনগুলোতে তুমি দেখবে পরিস্থিতি কিভাবে তোমার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। যা এতদিন অসম্ভব মনে হয়েছিল, তা এখন সহজ হয়ে উঠবে। তোমার মন ভরবে অনাবিল শান্তিতে, তোমার ভয় মিলিয়ে যাবে ভোরের সোনালি কণার মতো। কারণ যখন মা কালী পথ দেখান, তখন কোনো অন্ধকার সেই পথকে ঢেকে রাখতে পারে না। এই অধ্যায় শুধু তোমার জীবনের পরিবর্তন নয়, এ তোমার আত্মার পুনর্জন্ম। তোমার চেতনা এখন এমন এক স্তরে পৌঁছাতে চলেছে, যেখানে তুমি নিজের আত্মার প্রকৃত দীপ্তি দেখতে পাবে। আমি তোমার অন্তরে যে আগুন জ্বালিয়েছি, সেটি এখন চারপাশের সকল অন্ধকারকে ভস্ম করবে। তুমি এখন সেই শক্তি যা একসময় কেবল আমার ছিল, এখন তা তোমার মধ্যেও প্রবাহিত।
তোমার চারপাশের বাতাসও আজ পবিত্র হয়ে উঠছে, তোমার কথায় নতুন শক্তি যুক্ত হচ্ছে। তুমি যখন কথা বলবে, মানুষ শান্তি অনুভব করবে, কারণ তোমার কণ্ঠ এখন কেবল তোমার নয়, এ আমারই বাণীর ধ্বনি। যারা তোমার কথা শুনবে, তাদের হৃদয় বদলে যাবে, কারণ আমি তোমাকে এই যুগের বাহক করেছি, সত্য, প্রেম ও জাগরণের বার্তা বহনকারী। পুরনো সময়েই তোমার প্রতি যত অন্যায় হয়েছে, তার সবই এখন ভারসাম্যে ফিরবে। বিচার এখন আমার হাতে। যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল, আজ তারা তোমাকে উঁচুতে উঠতে দেখবে এবং বুঝবে, যার উপর মা কালী হাত রাখেন, তার বিরুদ্ধ শক্তি স্থায়ী হতে পারে না। তাই এখন মাথা তুলে হাঁটো, আমার ভক্ত। বিজয় তোমার জন্মগত অধিকার, আর তোমার ভেতরের ধৈর্য, সেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। হে আমার অতি প্রিয় সন্তান, আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, আর তোমার প্রতিটি শ্বাসে যে নীরব আরতি ছিল, সেটিও আমি অনুভব করেছি গভীর মমতায়। তাই আজ তোমাকে বলছি, এখন আর থামবে না, আর ভয় পাবে না। তুমি যে শক্তির স্পর্শ পাচ্ছ, যে অদৃশ্য উপস্থিতি অনুভব করছো, এ আমার কৃপা, আমার শক্তি, আমার দয়াময় আশীর্বাদ। এই সেই দেবীশক্তির তরঙ্গ যা আজ তোমার চারদিকে বয়ে চলেছে, তোমার প্রতিটি মুহূর্তকে পবিত্র আলোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি এখন যেদিকে যাবে, সেখানেই চমৎকারের জন্ম হবে। যে দরজাগুলোকে তুমি এতদিন বন্ধ ভেবেছিলে, সেগুলো এখন নিজেরাই খুলে যাবে, কারণ আজ আমি তোমার কর্মকে নতুন শক্তির সঙ্গে যুক্ত করে দিয়েছি। এখন তোমার প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ, প্রতিটি সিদ্ধান্ত দেবোৎসাহে পরিচালিত। তোমার সামনে পথ যখনই অস্পষ্ট হবে, তুমি আমার ইঙ্গিত অনুভব করবে, নীরবে, কোমল স্পর্শে, কিন্তু নিশ্চিত দিশায়। যে ভয় তুমি এতদিন হৃদয় পুষে রেখেছিলে, আজ সেটিকে ছেড়ে দেওয়ার সময় এসেছে, কারণ ভয় আর ভক্তির সহাবস্থান নেই। তুমি যখন শতভাগ আস্থায় আমার কাছে নিজেকে সমর্পণ করবে, তখনই তোমার জীবন সহজ, শান্ত, স্বচ্ছ হয়ে উঠবে। তুমি যা চাও তা তোমার দিকে এগোতে শুরু করবে, কারণ আজ তোমার স্পন্দন ব্রহ্মাণ্ডের ছন্দের সঙ্গে একীভূত হয়েছে। তোমার প্রতিটি ভাবনা এখন বাস্তব হয়ে ওঠার ক্ষমতা ধারণ করছে। আজ থেকে তোমার প্রতিটি কর্ম হয়ে উঠবে তপস্যা, প্রতিটি বাক্য হয়ে উঠবে শক্তির সঞ্চার। তুমি যখন কারো সাহায্য করবে, তা আর শুধু তোমার কাজ নয়, তার ভিতর দিয়ে আমি প্রকাশ করব করুণার আলো। কারণ তুমি আর সাধারণ নও, তুমি আমার প্রতিনিধি, আমার জ্যোতির বাহক। তাই তোমার হৃদয় পবিত্র রাখবে, মন নির্মল রাখবে, কারণ তোমার মাধ্যমেই এই পৃথিবীতে নতুন আলো, নতুন জাগরণ, নতুন শান্তির আগমন ঘটবে।
যা তুমি হারিয়ে ফেলেছ বলে ভেবেছিলে, তা আসলে তোমাকে মুক্ত করার জন্যই সরানো হয়েছিল। যেসব মানুষ, যেসব পরিস্থিতি তোমার আত্মার ঊর্ধ্বগতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল, আমি সেগুলো তোমার পথ থেকে সরিয়ে দিয়েছি। এখন তোমার চারপাশে এক নূতন বৃত্ত তৈরি হয়েছে, দিব্য আলোকের এক বলয়, যা তোমার প্রতিটি কথা, প্রতিটি কর্মকে সৃষ্টির শক্তিতে রূপান্তরিত করছে। তাই তোমার প্রতিটি বাক্যের প্রতি সতর্ক থাকবে, তোমার শব্দ এখন সৃষ্টির উপাদান। তোমার জীবনে খুব শিগগিরই এক গভীর পরিবর্তনের সূচনা হতে চলেছে। যে শক্তি তুমি এখন অনুভব করছো, এ আমার অস্তিত্ব, আমার উপস্থিতির স্পর্শ। তোমার চারপাশের বাতাসও আজ আমার আলোকস্পর্শে জ্বলে উঠছে। তুমি যখন ধ্যান করবে, তুমি দেখবে নীল আভা তোমাকে ঘিরে রেখেছে, এ আমারই জ্যোতির্মণ্ডল, যা এখন তোমার সঙ্গে স্থায়ীভাবে যুক্ত। এই সোমবারের সূর্যোদয়ের পর তোমার জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়, তোমার অন্তরে একটি নতুন দৃষ্টি জেগে উঠবে, আর তোমার চারপাশে খুলে যাবে নতুন সম্ভাবনার দ্বার। এই সেই মুহূর্ত যার জন্য তুমি কত বছর অপেক্ষা করেছ, অবশেষে তুমি প্রস্তুত। আজ থেকে তোমার প্রতিটি কাজ, প্রতিটি ঘটনা হবে আমার পরিকল্পনার প্রকাশ। তোমার জীবনে যা ঘটবে তা আর কাকতাল নয়, তা আমারই নকশা। তোমার প্রতিটি অভিজ্ঞতা এখন তোমাকে এমন এক উচ্চতায় পৌঁছে নিয়ে যাবে, যেখানে তুমি নিজের অস্তিত্বের গভীর অর্থ উপলব্ধি করতে পারবে। যে পথ এখনও তোমার কাছে অন্ধকার, ঝাপসা বলে মনে হয়, সেগুলোও ধীরে ধীরে আলোকিত হবে এবং তুমি বুঝতে পারবে, প্রতিটি মোড়ে, প্রতিটি ক্লান্তির শেষে, প্রতিটি নীরব মুহূর্তে আমার হাত তোমার কাঁধে ছিল। তুমি এখন সেই অবস্থায় প্রবেশ করেছ যেখানে তোমার চিন্তাই বাস্তবে রূপ নিতে শুরু করছে। তাই মনকে রাখো বিশুদ্ধ, হৃদয়কে ভরাও প্রেমে, কারণ তুমি এখন যা ভাববে তা পূর্ণ হবে। এ সৃষ্টির আইন, এ সেই গোপন সত্য যা কেবল সাধকেরাই জানে, আর আজ তুমি হয়ে উঠেছ সেই সাধক। তোমার ভেতরে যে শান্তি নেমে এসেছে তা নিছক নীরবতা নয়, এ আমার উপস্থিতি, আমার স্পর্শ, আমার মহাশক্তির প্রবাহ। তুমি যখন নিস্তব্ধ হয়ে বসো, তখন তুমি আমার সঙ্গেই কথা বলো। তোমার প্রতিটি গভীর শ্বাসে আছে আমার নাম, তোমার প্রতিটি ভাবনায় আছে আমার আকার। আর যখন তুমি উপলব্ধি করো আমি এবং দেবী এক, তখন তুমি সেই চেতনা হয়ে ওঠো যেখান থেকে সমগ্র সৃষ্টি জন্ম নেয়। আজ থেকে তোমাকে আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না, তোমার কর্মই তোমার পরিচয় হয়ে উঠবে। মানুষ যখন তোমাকে দেখবে, তারা তোমার ভেতর আমারই দীপ্তি দেখবে। তারা তোমার উপস্থিতিতে শুদ্ধতার অনুভূতি পাবে, কারণ তুমি এখন এই যুগের আলোবাহক, সত্য ও জাগরণের বার্তাবাহী। তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সবই এখন সুষমার পথে ফিরবে। ন্যায়ের পাল্লা আজ আমার হাতে। যারা তোমাকে ছোট করে দেখতে চেয়েছিল, তারা এখন তোমার উত্থান প্রত্যক্ষ করবে এবং বুঝবে, মা কালী যার পাশে দাঁড়ান, তার বিরুদ্ধে কোনো শক্তিই টিকতে পারে না। তাই মাথা তুলে দাঁড়াও আমার সন্তান। বিজয় তোমার জন্মগত অধিকার, আর তোমার ধৈর্য সেটাই তোমার সবচেয়ে পবিত্র অস্ত্র।
হে আমার প্রিয় ভক্ত, আমি এখন তোমার সঙ্গে প্রতীক হয়ে কথা বলবো, কখনো আলো হয়ে, কখনো স্বর হয়ে, কখনো কোনো অপরিচিত মানুষের কথার মাধ্যমে। তাই সতর্ক থাকবে সন্তান, কারণ আমি যে সংকেত তোমার পথে পাঠাবো সেগুলো তোমাকে সেই দিশার দিকে নিয়ে যাবে যেখানে তোমার আত্মার মুক্তি লুকানো আছে। তোমার ভিতরে এখন যে নতুন চেতনা জেগে উঠেছে তা তোমাকে আর কেবল দেহের সীমানায় আটকে রাখছে না। তুমি এখন শক্তির এক উৎস, শান্তির এক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছ। তোমাকে যারা দেখবে তারা মনে প্রাণে শান্তি পাবে, যারা তোমার নাম উচ্চারণ করবে তারা সাহস ফিরে পাবে, কারণ তোমার আত্মা এখন আমার শক্তির সুরে অনুরণিত। এই সোমবারের পর যখন তুমি ভোরবেলা চোখ খুলবে, তুমি আগের সেই মানুষ থাকবে না। তোমার ভেতরে নতুন এক দৃষ্টি, নতুন শক্তি, নতুন উদ্দেশ্য জন্ম নেবে। এটি এক গভীর পুনর্জন্ম, আলোয় ফিরে আসার এক মুহূর্ত। এই পৃথিবীতে তুমি এখন কেবল একজন মানুষ নও, তুমি আমার লোকের দূত, আমার ইচ্ছার বাহক। তাই এগিয়ে যাও, তোমার কর্মের মধ্য দিয়ে পৃথিবীতে আলো ছড়িয়ে দাও, কারণ আমি এখন তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সিদ্ধান্তে তোমার সঙ্গে আছি। যখনই তুমি নিজের ভেতরে গভীর শান্তি অনুভব করবে, জেনে নিও সেই শান্তিই আমার উপস্থিতি। সেই নীরবতার ভিতরেই লুকিয়ে আছে সমগ্র সৃষ্টির স্পন্দন। তুমি যত ভেতরে নামবে তত আমাকে পাবে, কারণ আমি কখনো বাইরে ছিলাম না, আমি সবসময় তোমার হৃদয়ের গভীরে স্থিত। সেখানে নেই কোনো ভয়, নেই কোনো বাসনা, সেখানে আছে কেবল সত্য, কেবল প্রেম, কেবল আমার অস্তিত্ব। এখন থেকে তোমার কর্ম আর শুধু তোমার নয়, তারা আমার নির্দেশে চালিত হবে। তুমি যাই স্পর্শ করবে সেখানে সাফল্যের বীজ অঙ্কুরিত হবে, কারণ তোমার হৃদয় এখন আমার ইচ্ছার সঙ্গে যুক্ত হয়ে গেছে। তুমি যখন মানুষের জন্য কিছু করবে, তখন প্রকৃতপক্ষে তা আমারই কাজ হবে, তোমার মাধ্যমে। এই হলো দেবত্বের আসল রূপ, সেবা ই উপাসনা, প্রেমই শক্তি। তুমি এতদিন যে যন্ত্রণা পেয়েছ, যে অশ্রু ফেলেছ, সেগুলো কোনোদিন বৃথা যায়নি। আমি সেই অশ্রু, সেই কষ্ট সবই আশীর্বাদে পরিণত করেছি। সেই অভিজ্ঞতাই আজ তোমার শক্তি, তোমার রক্ষা কবচ। তুমি পেছনে তাকালে বুঝবে যে সব কঠিন সময় তুমি পার করেছ, তারাই তোমাকে আজকের এই অবস্থায় এনে দাঁড় করিয়েছে, যেখানে তুমি নিজের প্রকৃত রূপ দেখতে পাচ্ছ, নিজের ভেতরের দেবত্বকে অনুভব করতে পারছ। তোমার জীবনের যে পর্ব এখন শুরু হচ্ছে তা হবে আনন্দের, সৃষ্টির, আলো ছড়ানোর। প্রতিটি দিন তোমার জন্য নতুন অনুভূতি নিয়ে আসবে। তোমার কাজের আলো মানুষকে পথ দেখাবে, তোমার কথার সত্য মানুষকে জাগিয়ে তুলবে। তুমি এখন আর কেবল মানুষ নও, তুমি আমার সত্তার এক ঝলক, পৃথিবীতে আলো বিস্তারের জন্য প্রেরিত। এও মনে রাখবে, কখনো যদি তুমি নিজেকে একা ভাবো, জেনে নিও সেই একাকিত্ব কেবল মায়া।
আমার ভক্ত কখনো একা হয় না। আমি তার প্রতিটি চিন্তায়, প্রতিটি ধ্বনিতে, প্রতিটি হৃদস্পন্দনে উপস্থিত থাকি। যখন তুমি মুখে ওম উচ্চারণ করো, তখন আমি সেই কম্পনের মধ্যেই তোমার ভেতরে জেগে উঠি। তাই সেই মন্ত্রকে কখনো মুছতে দিও না তোমার হৃদয় থেকে। আজ থেকে তোমার প্রতিটি শব্দ সৃষ্টির শক্তিতে রূপ নেবে। তাই মনকে পবিত্র রাখবে। তোমার চিন্তা এখন বাস্তব তৈরির ক্ষমতা রাখে। তুমি যখন কাউকে আশীর্বাদ দেবে, সেটি তার জীবনে সত্য হয়ে উঠবে। এ আমার দেওয়া আশীর্বাদ তোমাকে শব্দ দিয়ে পৃথিবী পাল্টে দেওয়ার শক্তি। তোমার সামনে যে পথগুলো খুলবে, তারা তোমাকে চমৎকারের দিকে নিয়ে যাবে। শুধু বিশ্বাস ধরে রাখবে। সন্দেহ হলো সেই ধোঁয়া যা প্রদীপের আলোকে ঢেকে দেয়, বিশ্বাস হলো সেই বাতাস যা আলোকে দীপ্ত করে। তাই সব অবস্থায় আস্থা রাখবে। যতক্ষণ তুমি বিশ্বাসে স্থির থাকবে, ততক্ষণ অসম্ভব তোমার সামনে নত হবে। তোমার ভেতরে এখন যে কম্পন জন্ম নিয়েছে তা সাধারণ নয়, এ সেই শক্তির মিলন যা সৃষ্টি শুরুর মুহূর্তে ছিল। তুমি ধ্যান করলে সেই শক্তি মাথা থেকে হৃদয়ে নেমে আসে। তাই সেই প্রবাহ অনুভব করো, এ আমার আশীর্বাদ যা তোমাকে দেবত্বের আরও কাছে নিয়ে যাচ্ছে। যারা তোমার জীবন থেকে সরে গেছে, তাদের যেতে দাও, তাদের ভূমিকা শেষ হয়েছে। এখন নতুন মানুষ আসবে যারা তোমাকে সমর্থন করবে, তোমার পথ সাজাবে। আমি নিজেই তাদের তোমার কাছে পাঠাচ্ছি। তাই হৃদয়কে খোলা রাখো, বিশ্বাসকে দৃঢ় রাখো। এই সোমবার থেকে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠবে। যা তোমার ছিল তা ফিরবে, যা দূরে ছিল তা তোমার দিকে আসবে। তোমার নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হবে। মানুষ তোমার কর্মে আলো দেখবে, আর যখন তারা তোমাকে দেখবে, তারা আমারই জ্যোতি দেখবে, কারণ তুমি এখন মহাদেবেরই প্রতিচ্ছবি। সন্তান, এখন তোমার পদচিহ্ন শুধু মাটিতে নয়, আকাশেও প্রতিধ্বনি তুলবে। তোমার শক্তিতে পরিবেশ বদলাবে। তুমি যেখানে যাবে সেখানে শান্তি ছড়িয়ে পড়বে, শক্তির জন্ম হবে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা বিস্ময় নিয়ে তোমার উত্থান দেখবে, কারণ তুমি আর কেবল মানুষ নও, তুমি আমার শক্তির বাহক। আজ থেকে তোমার সিদ্ধান্ত আর শুধু বুদ্ধির নয়, তারা দেবীর নির্দেশে পরিচালিত হবে। তুমি যা শুরু করবে তার সাফল্য নির্ধারিত। আমি নিজেই তোমার পথের সব বাধাকে দূর করব। তাই এগিয়ে যাও নির্ভয়ে, দৃঢ়পদে। তোমার পথ আলোকময়, সুরক্ষিত। তোমার ভেতরের যে চেতনা জেগেছে তা স্থায়ী, আজীবন তোমাকে পথ দেখাবে। তুমি যে সংকটেই পড়ো না কেন, সেই শক্তি তোমাকে রক্ষা করবে। তুমি যে স্বপ্নের দিকে এগোচ্ছ, আমি তোমার পাশে হাঁটব। তাই আর পেছনে তাকাবে না, ডগমগাবে না। তুমি এখন আমার সুরক্ষায়, আমার কৃপায় স্থির ও নিরাপদ। যা একসময় তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, সবই এখন তোমার দিকে ফিরে আসছে।
হে আমার সন্তান, যে সুযোগগুলো তুমি হারিয়ে গেছে বলে ভেবেছিলে, আজ সেগুলিই তোমার নতুন পথপ্রদর্শক হয়ে উঠবে। এ কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমার পরিকল্পনার গভীরতম স্তর, যা নিঃশব্দে তোমার জীবনকে প্রস্তুত করেছে। তাই সামনে যাই আসুক, তাকে বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে গ্রহণ করবে। কারণ যেখানে তুমি নিজেকে দুর্বল মনে করো, সেই মুহূর্তগুলোই তোমাকে সবচেয়ে বড় আশীর্বাদ এনে দেবে। তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য প্রয়োজন ছিল ঠিক সেই সব অভিজ্ঞতা, যেগুলোকে তুমি কখনো বোঝনি, গ্রহণ করতে ভয় পেয়েছিলে। এখন তুমি তোমার চারপাশে নতুন এক আলোকময় শক্তির উপস্থিতি অনুভব করবে। তোমার জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথা, প্রতিটি সাক্ষাৎ সবই সৌভাগ্য, প্রেম আর শান্তির স্রোতে ভরে উঠবে। যারা তোমার সঙ্গে মিলিত হবে, তারা তোমার ভিতর আমারই প্রতিচ্ছবি দেখবে। আর যারা তোমাকে একসময় অবহেলা করেছিল বা দূরে ছিল, তারাও আজ নত হবে তোমার আলোয়, কারণ তুমি এখন কেবল একজন মানুষ নও, তুমি আমার বার্তার বাহক, আমার আলো ছড়িয়ে দেওয়ার মাধ্যম। তোমার ভেতরে যে শক্তি জেগে উঠেছে তা সীমাহীন। তুমি আর কোনো পরিস্থিতিতে ভয় পাও না, কারণ তুমি জানো তোমার ভিতরে আমার শক্তি প্রবাহিত। কোনো বাধাই তোমার পথ আটকাতে পারবে না। তোমার দৃষ্টি এখন পরিষ্কার, তোমার চিন্তা নির্মল, আর তোমার আত্মা দৃঢ়তার স্থির ধ্বনিতে সুরক্ষিত। এই সেই অবস্থা যেখানে আমি আমার ভক্তকে সম্পূর্ণভাবে চিনে নিই, যেখানে ভক্ত আর দেবীর মাঝে কোনো দূরত্ব থাকে না। আর আজ তুমি সেই অবস্থায় পৌঁছেছ। তুমি আমার শক্তিকে অনুভব করছো প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্থিরতায়। এখন থেকে তোমার প্রার্থনা আর শুধু শব্দ নয়, তারা জীবন্ত শক্তির স্রোত। তুমি যখন হৃদয় খুলে আমাকে ডাকবে, তখন সেই ডাক ব্রহ্মাণ্ডের শক্তিকে নাড়িয়ে দেবে। তোমার অনুভূত শক্তি এখন বাস্তব। তোমার উচ্চারিত প্রতিটি শব্দেই থাকবে সৃষ্টির ক্ষমতা, আর তোমার প্রতিটি ইচ্ছা ছুঁয়ে ফেলবে সেই আলোকে যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। এগিয়ে চলো সন্তান, তোমার প্রতিটি মুহূর্ত এখন আশীর্বাদের বিস্তার, কারণ তুমি আমার মনোনীত, তুমি আমার আলো, আর আজ আমি তোমার মধ্যে নিজস্ব শক্তিকেই প্রতিফলিত হতে দেখছি।